আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Madina Cooking Zone. আজ আপনাদের আমি তৈরি করে দেখাবো জলপাইয়ের আচার। কীভাবে জলপাইয়ের আচারটা টক ঝাল মিষ্টি কী করে দিতে হয় সেই রেসিপিটি আপনাদের সাথে আমি শেয়ার করব। আমি বাসায় এই টক ঝাল মিষ্টি আচারটা যেভাবে তৈরি করে থাকি ঠিক সেভাবে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। এই টক ঝাল আচারটা কিন্তু আপনি গরম ভাত, ডাল দিয়ে এবং খিচুড়ি দিয়ে খেতে ভীষণ মজার এই টক ঝাল আচারটা। আশা করি আমার এই জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচারটা আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা এই আচারটা তৈরি করে নিই। প্রথমে আমি এখানে জলপাই নিয়েছি। এখানে আমি 1 কেজি জলপাই নিয়েছি, আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এটাকে সিদ্ধ দিয়ে দিব। একটা প্যানের মধ্যে পরিমাণ মতো পানি নিয়ে আমি জলপাইগুলো সব ঢেলে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে আমি সিদ্ধ করে নেব। আমার জলপাইটা সিদ্ধ করতে প্রায় 30 মিনিটের মতো লেগেছে। 30 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দিলাম। এই তো দেখতেই পাচ্ছেন সুন্দর জলপাইগুলো ফেটে গিয়েছে, অর্থাৎ আমার জলপাইটা সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি একটা চালুনের মধ্যে সবটুকু জলপাই ঢেলে নিলাম। এই তো কত সুন্দর আমার জলপাই থেকে ধোঁয়া উঠছে, দেখতেও ভালো লাগছে। এ পর্যায়ে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেলটা একটু বেশিই লাগে, কেননা আচারটা একটু তেলের মধ্যে থাকলে খেতে ভালো লাগে আর আচারটাও সহজে নষ্ট হয় না। এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো রসুন আর হলো শুকনো মরিচ। রসুনটা আমি ছিলে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়েছি একটা তেজপাতা, আমি 3-4টা টুকরো করে দিয়ে দিয়েছি। এখন একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। এ পর্যায়ে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এরপর এখানে দিয়ে দিব সরিষা বাটা। পরিমাণ মতো সরিষা বাটাটা দিয়ে দিবেন। আপনার আচার অনুযায়ী আপনি এখানে সরিষা বাটাটা দিয়ে নেবেন। এই তো এখন আমি একটু ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নিব। এর মধ্যে এখন আমি দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ মরিচের গুঁড়ো। দিয়ে আমি আবার একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব। ভালো করে মেশানো হয়ে গেলে এ পর্যায়ে আমি দিয়ে দিব তৈরি করে রাখা আমার আচারের মশলাটা। এখানে আমি 1 টেবিল চামচ আচারের মশলা দিয়েছি। আপনাদের পছন্দ অনুযায়ী আচারের মশলাটা কম বেশি বাড়িয়ে দিবেন। এখন এর মধ্যে আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা জলপাই আচারের স্বাদ অনুযায়ী দিতে পারেন, কম বেশি আপনাদের ইচ্ছে মতো। আমি আচারটাকে একটু টক এবং ঝাল রাখবো, এর জন্য চিনির পরিমাপটা কম দিয়েছি। আপনারা 1 কেজি জলপাইয়ের মধ্যে 2 কাপ চিনি ব্যবহার করতে পারেন, তাহলে ঝাল মিষ্টি টক আচার হয়ে যাবে।
এরপর আমি চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। চিনি থেকে যেই গলে পানিটা উঠবে সেই পানির মধ্যে আমি মশলাটা ভালো করে ভেজে নেব, যাতে মশলার মধ্যে কোনো প্রকার কাঁচা গন্ধ না থাকে। এরকম করে আমি ভালো করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এ পর্যায়ে দিয়ে দেব সিদ্ধ করে রাখা জলপাই। সবটুকু জলপাই আমি একসঙ্গে দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন আমি এই চামচের সাহায্যে ভালো করে আচারগুলোকে ভেঙে নেব। একটু এরকম করে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে আচারগুলো ভেঙে নিচ্ছি। জলপাইগুলো এরকম করে আপনি ভেঙে নেবেন। আবার এক কাজ করলেও পারেন, আগে থেকে হাতে চটকে নিতেও পারেন, কিন্তু চটকে নিলে আমার ভালো লাগে না, এর জন্য আমি খুচুন দিয়েই ভালো করে ভেঙে নিলাম। এই তো আমার সুন্দর করে সবগুলো জলপাই ভেঙে নেওয়া শেষ। আপনারা এই পেঁচালারটা দিয়ে সুন্দর করে আচারটাকে গুটিয়ে গুটিয়ে ভেঙে নিতে পারেন। এই তো এরকম করে আমি চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে আমি ভালো করে আচারটা জাল করে নেব। আচারটা একটু সময় নিয়ে জাল করে নিতে হবে, কেননা আচারের মধ্যে যদি কোনো পরিমাণ পানি থেকে থাকে তাহলে কিন্তু আপনার আচারটা নষ্ট হওয়ার চান্স থাকতে পারে। আপনি যদি একটু ধৈর্য সহকারে আচারটা ভালো করে জাল করে নেন তাহলে আচারটা আপনি অনেক দিন রেখে খেতে পারবেন, আচারটা নষ্ট হওয়ার কোনো চান্সই থাকবে না। দেখতেই পাচ্ছেন আমি পেঁচালারটা দিয়ে কি সুন্দর করে আচারের জলপাইগুলো কিভাবে গুটিয়ে গুটিয়ে ভেঙে নিচ্ছি। এরকম করে আপনারা চাইলে ভেঙে নিতে পারেন, অর্থাৎ ওই যে বললাম হাতে চটকেও নিতে পারেন। এই তো কথা বলতে বলতে আমার আচারগুলো সুন্দর ভাজা ভাজা হয়ে যাচ্ছে। জলপাই আচারটা কিন্তু যত ভাজা ভাজা করবেন তত সুন্দর একটি কালার আসবে এবং সুন্দর একটা ফ্লেভার আসবে। এই তো দেখতেই পাচ্ছেন আমার আচারটা কত সুন্দর একটা কালার এসেছে এবং দেখতেও সুন্দর লাগছে আর সুন্দর একটা ফ্লেভার আসছে, কি আর বলবো। এই তো আমার আচারটা প্রায় শেষ পর্যায়ে। আপনি যদি ধৈর্য সহকারে একটু আচারটা এরকম করে জাল করে নেন, খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে এবং অনেক দিন পর্যন্ত আপনি এটা রেখে খেতে পারবেন। এখন আমি আচারটাকে পরিবেশন করে নেব। এই তো পরিবেশনও করে নিলাম। মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর হয়েছে এবং লোভনীয়, দেখলেই খেতে ইচ্ছে করছে, এরকম সুন্দর হয়েছে। আর টক জিনিস তো এভাবে দেখলে জিভে জল এসে পড়ে। আমার এই আচারের রেসিপিটি ফলো করে বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার এই জলপাই আচারের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন এরকম ভালো ভালো ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।